এস ব্লক এলিমেন্ট কথা হচ্ছে এই এক নাম্বার আর দুই নাম্বার গ্রুপের যারা, এই যে গ্রুপ ওয়ান আর গ্রুপ টু, এরা হচ্ছে এস ব্লক এলিমেন্ট। আর পাশাপাশি হিলিয়াম, এটাও এস ব্লকের অন্তর্ভুক্ত। এবং টোটাল মৌল সংখ্যা হচ্ছে চোদ্দটা। যারা হচ্ছে মেডিকেল হালকা পাতলা ইচ্ছা আছে, হ্যাঁ, তাদের জন্য এগুলা। ম্যাট মানে হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, ঠিক আছে? মেডিকেলের জন্য যাদের হালকা পাতলা ইচ্ছা আছে তারা হচ্ছে এগুলা মানে দেখে রাখতে পারো বা হচ্ছে মনে রাখতে পারো। ইঞ্জিনিয়ারিং এ সাধারণত মানে কি বলে এমসিকিউ বলি বা রিটেন বলি, সরাসরি এইভাবে এত মুখস্থ টাইপ আসে না, একদম যে আসে না তা না, বাট আসার সম্ভাবনাটা একটু কম। এই জন্য বললাম প্রায়োরিটি অনুযায়ী যার যেটা সুবিধা আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপর আসি এস ব্লক মৌলের যেটা হচ্ছে সাধারণ ইলেকট্রন বিন্যাস। এইটা আবার ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট কারণ কি এটা খালি মুখস্থ না, এখানে বুঝার ব্যাপার আছে। এই যে এনএস ওয়ান থেকে টু, তার মানে এখানে এন কি, এন হচ্ছে ওই যে বুঝতেই পারছো পর্যায় সংখ্যা, পর্যায় সংখ্যা। আর এই যে গ্রুপ কত হবে, এস এ টোটাল ইলেকট্রন আছে কয়টা সেটা। হ্যাঁ, আচ্ছা, আর এস ব্লক কাদেরকে বলে, এই যে যখন আবার এখানে সংজ্ঞাটা আবারও দেওয়া আছে, যখন সর্বশেষ ইলেকট্রন এস উপস্তরে যায়। আসো একটু দেখি, আহ কাকে দিয়ে দেখবো, আগে সহজটা দিয়ে শুরু করি, হাইড্রোজেনকে দিয়ে আগে শুরু করি। এই যে দেখো hydrogen one, one S one, তার মানে কি এই ওয়ান দিয়ে তুমি কি বলবা, এই ওয়ান দিয়ে বলবা আচ্ছা এটার যেহেতু একটা ইলেকট্রন এসে আছে তার মানে এইটাই হচ্ছে তার গ্রুপ সংখ্যা, তার মানে হাইড্রোজেনের জি ওয়ান, এই যে এভাবে লিখতে পারি আমি, হাইড্রোজেনের জি ওয়ান। আর পি কত হবে, পি মানে হচ্ছে পিরিয়ড, হাইড্রোজেনের পি কত হবে সেটা ওয়ান হবে, তাই না, যেহেতু একটা এই যে ওয়ান এস ওয়ান এখানে আছে। ওকে, আচ্ছা এবার ব্লক কি বলবা, ব্লক তো এস ব্লকই বলবো ভাইয়া, তাই না, এস ব্লকে গেছে, সো অন্য কিছু বলার তো সুযোগ নেই। হ্যাঁ, এখন আসো, এবার যদি আসি তোমার কি বলে এটাকে সোডিয়াম, সোডিয়ামের ক্ষেত্রে আসি, সোডিয়াম এগারো, তার মানে এটার ইলেকট্রন বিন্যাস যদি করে দেখো, এই যে one S two, two S two, তারপর কত টু পি সিক্স, দশটা কিন্তু হয়ে গেছে, লাস্টে থাকে থ্রি এস ওয়ান। এবার দেখো তুমি তাহলে এটা কি বলবা, এই যে এক নাম্বার মানে একটা ইলেকট্রন গেছে, তাই যতটা ইলেকট্রন আছে সেটা হচ্ছে জি ওয়ান, গ্রুপ ওয়ান। আর এই যে তিন নাম্বারে হচ্ছে লাস্ট ইলেকট্রনটা গেল, তাই এখানে তিন নাম্বার গেছে দেখে পি থ্রি বলবা, এটাকে তো আর পি ওয়ান বলবা না, পিরিয়ড থ্রি, পর্যায় থ্রি বলবা, যেহেতু তিন নাম্বার পর্যায়ে এসে গেছে। ওকে, হোপফুলি এখানে কোনো সমস্যা নেই। এই আর কি, এভাবে আর কি ব্যাপারগুলো মনে রাখতে হবে। যেমন হিলিয়ামেরটা একটু দেখে নিই, যে হিলিয়াম দেখো অবশ্যই বুঝতে পারতেছো হিলিয়ামেরটায় এই যে টু, তার মানে কি এটা হচ্ছে ওয়ান এস টু, এই তো। তাহলে কি হবে হিলিয়ামের গ্রুপ দুই হবে নাকি, হিলিয়ামের গ্রুপ দুই আর পিরিয়ড হচ্ছে কি ওয়ান, ঠিক আছে না? ঠিক নাই কিন্তু, ঠিক আছে। এই যে হিলিয়ামের কথা এই জন্যই আলাদা বলা হচ্ছে, তোমাদের বইতে ওই যে নাইন টেনের বইতে ছিল তাই না, হাইড্রোজেন আর হিলিয়ামের ব্যতিক্রম ধর্মী অবস্থান। যেমন হাইড্রোজেনকে নিয়ে একটু কনফিউশনে পড়ছিল যে এগুলাকে কি হাইড্রোজেন কি কি গ্রুপ ওয়ান এর সাথে রাখবে নাকি অধাতুর সাথে রাখবে, কারণ হাইড্রোজেন তো আবার অধাতু। কিন্তু এই যে পর্যায় সারণীটা দেখতে সুন্দর লাগে যাতে ব্যালেন্স করতে হয় যাতে, এই জন্য হচ্ছে তোমার হাইড্রোজেনকে পরে হচ্ছে লেফটে রাখলো, আর হাইড্রোজেন যেহেতু একটু তড়িৎ ধনাত্মক সব মিলে আর কি। হ্যাঁ, সো ঠিক একইভাবে হিলিয়ামকেও ফার্স্টে চিন্তা করছিল, একটু বলি, হিলিয়ামকেও ফার্স্টে এখানে রাখার একটা প্রস্তাব আসছিল, ওই যে যেহেতু লাস্ট শেলে দুইটা ইলেকট্রন থাকে, ইয়ের মতো আর কি, বেরিলিয়াম ম্যাগনেসিয়াম ওগুলার মতো লাস্ট শেলে দুইটা ইলেকট্রন থাকে। কিন্তু পরে দেখা গেল না, হিলিয়ামের সাথে ওদের ধর্মের তো অনেক পার্থক্য, পর্যায় সারণী বানানো হয়েছে একই টাইপের ধর্মের জন্য। তো আমি যদি ওই ধর্মেকে মানে ধর্মকেই কোনো কেয়ার না করি, একদম বৃদ্ধাঙ্গুলি দেখায় না হিলিয়ামকে আমি মৃৎক্ষার ধাতুর সাথে রেখে দিলাম, নিষ্ক্রিয় গ্যাস যদিও, সো তাহলে তো হবে না। হ্যাঁ, আবার হাইড্রোজেনেরটা কিন্তু এত ইললজিক্যাল না, হাইড্রোজেন যেহেতু এই যে তড়িৎ ধনাত্মক, এই জন্য কিছু কিছু ধর্মের ক্ষেত্রে মিল দেখা যায়। হ্যাঁ, তড়িৎ ধনাত্মক যেহেতু, এই জন্য মিল দেখা যায়, এই জন্য ওদের সাথে রাখছে। আচ্ছা, সো আমরা কি বুঝবো যে এই যে এটা টু হবে না, এটা কত হবে, গ্রুপ এইটিন, বা ওই যে জিরো গ্রুপও বলা হয় অনেক সময় এটাই, এই জন্য এটা স্টার দিয়ে রাখলাম। ওকে, আচ্ছা এবার আসো, এবার।